বরবাদ বিক্রি করিয়া তাণ্ডব আনছি।
এই বরবাদ বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বরবাদ, বরবাদ ওই যে ওইটা, ওইটা বরবাদ, আর এটা হলো তাণ্ডব।
কত টাকা বিক্রি হয়েছে বরবাদ?
বরবাদ বিক্রি হয়েছে 3 লাখ 80।
3 লাখ 80-তে বিক্রি হয়েছে বরবাদ।
3 লাখ 80। এখন আছে এই যে শাকিব খানের সুপারহিট ছবি তাণ্ডব।
তাণ্ডব?
হ্যাঁ, তাণ্ডব, এটা সেই গাবতলির তাণ্ডব।
গাবতলির তাণ্ডব।
হ্যাঁ,
তো এটা বিক্রি হবে কত?
এটার দাম দর হয় যে আমার মহাজন আছে, মহাজন কইব।
ভাই, একটু বলবেন, এটা কত টাকা বিক্রি করবেন?
এটা বিক্রি করুম, দাম চাইতেছি 5.5 লাখ।
তাণ্ডব বিক্রি করছেন কত?
তাণ্ডব বিক্রি করছি 3 লাখ 80।
এটার নাম তাণ্ডব। এই তাণ্ডব 3 লাখ 80 বিক্রি করছেন।
না, না, ওটার নাম তাণ্ডব এইটা।
তাণ্ডব এইটা, আর বরবাদ ওইটা।
বরবাদ, বরবাদ হলো এটা।
হ্যাঁ।
আর বরবাদ বিক্রি করে আপনি তাণ্ডব আনছেন। আচ্ছা, বরবাদের একটু চেহারাটা দেখাই একটু আমরা, একটু মাথাটা বের করেন।
মাথা তো খাইতেছে।
এই যে দর্শক, এই যে দেখুন, এটা শিংটা একটু ব্যতিক্রম, অনেক সুন্দর। আর এটা হলো 3 লাখ 80-তে বিক্রি করেছেন। আর হলো, এটা হলো তাণ্ডব না?
তাণ্ডব, তাণ্ডব। এটা হলো তাণ্ডব।
এটা সবখান দিয়ে কমপ্লিট।
বুঝি নাই?
কমপ্লিট। নেঞ্জাটা আসা, পাও আসা, চোখ সাদা, ফিটিংয়ের মতন, মাথা সাদা। এটা সব সম্পূর্ণ সুন্দর।
তো মহিষটা তো অন্যরকম দেখতে।
দেখতে একবার দেখার মতন।
দামটা একদম বলে দেন।
দামটা একবারে বললে তো কাস্টমার আয় আবারও গেছাগেছি করে, কথা বুঝছেন না? এলে দাম ভাঙ্গি না।
চূড়ান্ত বলেন।
এইটা 4.5 লাখ হইলে ছেড়ে দেবো।
4.5 লাখ?
4.5 লাখ।
4.5 লাখ ভাঙবে?
এই 10-20 হাজার হইলে ভাঙ্গিয়ে দেবো নি, আল্লাহর রহমত।
4 লাখ ভাঙবে না?
4 লাখ ভাঙব না।
4 লাখ ভাঙবেন না?
না।
দেখেন ভাঙবেন কিনা? ভাঙবে?
না, না।
ভাঙবে, ভাঙবে।
যেমন যাব না, 4 লাখ।
ভাঙবে না?
না।
এটা চূড়ান্ত? চূড়ান্ত। তার মানে এটার নাম দিছেন কি?
তাণ্ডব, তাণ্ডব।
তাণ্ডব। তার হলো এটার নাম বরবাদ। বরবাদ বিক্রি হয়ে গেছে এবং তাণ্ডব রানী হাটে রয়েছে।
হ্যাঁ।
তো এটা তো নেয় না এখনো, নিবে কখন?
এটা নিব ঈদের 3 দিন আগে। যে যার কাছে বিক্রি করছি, আর তো জায়গা নেই রাখার, তাহলে বাধ্য হয়ে এই জায়গা কুরবানি দিবে।
কোরবানি দিবে?
হ্যাঁ, খরচ বহন করছে।
মানে এই 3 দিনে যে কয়টা খরচা লাগবে?
10-12 দিনে খাইবো যা, এক বহন করব খাদ্য।
দর্শক, আপনারা দেখেছেন হলো বরবাদ বিক্রি করার পর এখন নিয়ে আসছে তাণ্ডব। এই তাণ্ডব বিক্রি করবে কত টাকা দামে সেটা কিন্তু আপনারা জানলেন। দর্শক, এই গাবতলী হাটে এই দুটি মহিষ মানে অনেক তাণ্ডব এক কথা বলা যায়। এটা হলো সাকিব খানের কি তাণ্ডব?
তাণ্ডব, তাণ্ডব। সাকিব খানের ছবি যেরকম বরবাদ হিট করছে, তাণ্ডবও হিট করব। তাই আমরা সেই আশাবাদী তাণ্ডব নামে মহিষ, এই মহিষটাও আপনারা দেখে যাবেন।